Google Sheet Regular Expression এর আগের দুটো video তে পার্ট ওয়ান এবং পার্ট টুতে আমরা এই রেগুলার এক্সপ্রেশনের মেটা ক্যারেক্টার্স নিয়ে ডিসকাস করেছি। বারোটা মেটা ক্যারেক্টার্স কি কি? Dot, caret, dollar sign, asterisk, plus, question mark, curly bracket, square bracket, pipe, first bracket, তারপরে ব্যাকস্ল্যাশ এবং Hyphen. এগুলি কি কাজ করে সেগুলি আমরা দেখেছি রেগুলার এক্সপ্রেশনের রেগেক্স অথবা রেজেক্স ম্যাচ ফাংশনের মাধ্যমে ইউজ করে। রেজেক্সের আরও দুইটা ফাংশন আছে, রেজেক্স এক্সট্রাক্ট, রেজেক্স রিপ্লেস। আজকে আমরা দেখব রেজেক্স এক্সট্রাক্ট কিভাবে কাজ করে। ম্যাচে আমরা কি দেখেছি যে এক্স্যাক্টলি যদি ম্যাচ করে তাহলে ট্রু আউটপুট দেবে, আর যদি ম্যাচ না করে তাহলে ফলস আউটপুট দেবে। কিন্তু এক্সট্রাক্টের ব্যাপারটা হলো যেটা ম্যাচ করতেছে সেইটা আমাকে আউটপুট দিয়ে দিবে। যে এখানে কি ম্যাচ করছে, এই যে ডিজিএল এর মধ্যে কোনটা ম্যাচ করছে, জি ম্যাচ করছে, এখানে এল ম্যাচ করছে, এখানে কোনোটাই ম্যাচ করেনি কারণ এটা স্মল লেটারের, সেই জন্য এটা ম্যাচ করেনি। আমি যদি এখানে স্মল লেটার মেনশন করে দিতাম তাহলে সে সেটা ম্যাচ করলে এইখানে ডিসপ্লে করায় দিত। এটা হলো আমার রেজেক্স এক্সট্রাক্ট। না, রিপ্লেসমেন্টের ব্যাপারটা হলো যেইটা পাবে যদি ম্যাচ করে থাকে তাহলে সেটা অন্য কিছু দিয়ে রিপ্লেস করে দিবে। এখানে যেমন ডিজিএল এর মধ্যে জি পাইছে, তো সেটাকে সরি এই যে জিটা পাইছে সেই জন্য সে আমি যেটা লিখছি বা এখানে যেই ফাংশন বলেন, যেই ক্রাইটেরিয়া বলেন, যেই কন্ডিশন বলেন, সেটাকে আমি ডিসপ্লে করাইতে চাই, সেটা ডিসপ্লে করে দিবে যদি ম্যাচ করে। আর যদি এইখানটায় যেমন ম্যাচ ছিল কি ডি আর জি, এখানে এল আছে কিন্তু এই কন্ডিশনের মধ্যে কি ম্যাচ করাইতে বলছি, ডি আর জি ম্যাচ করাইতে বলছি, দুইটার একটাও ম্যাচ করেনি, তাই সে এল ডিসপ্লে করে দিবে দিছে। এখানে যদি আমি ডিওজি লিখতাম তাহলে সে ইয়েস দিয়ে দিত, কারণ আমার এই কন্ডিশনে ডি আর জি আছে, এলটা নাই। এলটা না থাকায় শুধু এলটাই উঠায় দিল। কি কারণে? এই যে এই এই ফাংশনটা, এই এই কটুক জায়গার জন্য। সো বেসিক্যালি আমরা আজকে এক্সট্রাক্ট রেজেক্স এক্সট্রাক্টে আমি পার্টিকুলার ডেটা এক্সট্রাক্ট করতে চাই। নাও এই হলো গিয়ে আমার সেল ভ্যালু অথবা ডেটা। আমি এইখান থেকে ফার্স্ট ডিজিটটা, ডিজিট মানে নাম্বার যেটা আছে সেটা এক্সট্রাক্ট করতে চাই। So equals to regex extract bracket up, আমাকে এই সেল ভ্যালু কোনখান থেকে এক্সট্রাক্ট করব অ্যান্ড এরপরে দিতে হবে কি এক্সট্রাক্ট করব। এরপরে ডাবল কোটের ভিতরে backslash d. Now backslash d কিসের জন্য? দেখি কি আসে। এই যে টু আসছে। ব্যাকস্ল্যাশ ডি কিসের জন্য? এই যে এইখানটায় দেখেন আমার ব্যাকস্ল্যাশের সাথে কিছু কন্ডিশনস আছে। এখানে কি লেখা আছে? Backslash slash d matches any digit, যে কোনো ডিজিট। ডাব্লিউ দিয়ে any word or character, S দিয়ে হোয়াইট স্পেস মানে এই যে খালি জায়গা, এই জায়গাটা, এই যে এনি আর ডিজিটের মাঝখানে যে জায়গাটা সেটা হলো স্ল্যাশ এস, স্মল এস। আর ক্যাপিটাল ডি মানে ডিজিট না, not digit, opposite of digit. W হলো গিয়ে not W, opposite of zero থেকে নাইন অ্যান্ড এ থেকে জেড পর্যন্ত, capital and small. And S হলো গিয়ে এই যে not white space, non white space, non word, non digit, এগুলি হলো গিয়ে এই যে স্মলের অপোজিট হলো গিয়ে ক্যাপিটাল। সো এই জন্য আমার এইখানে আমি কি লিখছি? স্ল্যাশ ডি, মানে ফার্স্ট যেই ডিজিটটা পাবে সেইটা এখানে ডিসপ্লে করায় দাও। This is আমার extract, basic, very basic, basic দিয়ে শুরু করি। এরপরে আমি এখানে মাত্র একটা ডিজিট দিলাম, না আমি চাচ্ছি না, পুরোটাই দরকার আমার। তাহলে কি করবেন? একই জিনিস, সরি, Regex extract cell value comma double কোটের ভিতরে sorry backslash d plus add করে দিবেন, মানে এর পরে যেই কটটুক আছে স্পেস পর্যন্ত, নেক্সট স্পেস মানে এই যে এই খালি স্পেস জায়গা পর্যন্ত যেই কতটুক আছে পুরাটাই এখানে ডিসপ্লে করায় দেয়। এই দেখেন ডিসপ্লে করাই দিল। সো এই পুরো ডিজিটটাই আমাকে উঠাই দিল। না, এখন আমি যাচ্ছি না, এই পুরো লেখার প্রথম যেই অ্যালফাবেটটা আছে সেটা উঠাই দিবে। তাহলে কি করব? না, এটার দুইটা ব্যাপার আছে, দেখেন দুই দুইটা এস দেয়া আছে, দুইটাই দেখাই। Regex extract cell address comma double কোটের ভিতরে এই যে ক্যারেট ফুল স্টপ, কি দিল? এস দিল। এইটা একটা আছে, আরেকটা আমি আসতেছি এক্সপ্লেনেশনে, আরেকটা কি আছে দেখি, যে এর আগে যেভাবে ইউজ করছি, মানে ডিজিট বের করার জন্য যেভাবে ইউজ করছি সেটা সেইভাবে আসি। সেল অ্যাড্রেস কমা ডাবল কোটের ভিতরে ব্যাকস্ল্যাশ, এর আগে ডি ইউজ করছি, সো এবার আমরা ডাব্লিউ ইউজ করব, সিঙ্গেল ক্যারেক্টারের জন্য ডাব্লিউ ইউজ করব। সো এই যে এস চলে আসলো, না দুইটাই তো আসলো, caret and full stop. Caret and full stop কি করে? ক্যারেট হলো not, full stop হলো যে আমাদের প্রথম ম্যাচেস এনি সিঙ্গেল ক্যারেক্টার, যে কোনো একটা single character, white line, new new line মানে নেক্সট লাইনে চলে গেলে এই যে কোনো একটা এই এইটার মাঝখানে যদি আমি অল্টার এন্টার করি তাহলে এইটা নতুন লাইনে চলে গেল। দিস এই যে এই জায়গাটা একটা নিউ লাইন ক্যারেক্টার ঢুকে গেছে। সো ওইটা বাদে বাকি সবগুলি সে ডিসপ্লে করাই দিবে। আর ক্যারেট কি? Ensures the pattern matches at the start of the string, মানে এটা শুরুর দিকে শুরুর দিকে প্রথম ক্যারেক্টারটা সে ডিসপ্লে করায় দিবে। আর এইটাও এক্স্যাক্টলি সেম জিনিস করে, কিন্তু ক্যারেটে একটা ডিফারেন্স আছে। এখানে যদি আমি হোয়াইট স্পেস মানে একটা স্পেস দেই তাহলে এই দেখেন এইখানে কিন্তু খালি হয়ে গেছে, তার মানে কিন্তু এটা ভুল না। এইখানে যেই হোয়াইট স্পেসটা এই যে এই জায়গাটায় আসে সেইটাই ডিসপ্লে করাই দিছে। এই যে এই হোয়াইট স্পেসটা এইখানে ডিসপ্লে করাইছে, এটা এটা যেহেতু হোয়াইট স্পেস, হোয়াইট স্পেসই দেখাচ্ছে, আদারওয়াইজ কিন্তু এরর দেখাইতো, এরর না, this is white space. So এই হলো এই দুইটার difference. Okay, so this is আমাদের শুরু থেকে দেখতে বলতেছি কি any character including white space, আর এইখানে দেখাবে শুধুমাত্র ক্যারেক্টার্সগুলি, মানে ডাব্লিউ। এখানে যদি আমি টু দেই সে টু দেখাবে, আর যদি আমি হাইফেন দেই তাহলে হাইফেন দেখাবে, শুধু এন্টার দেখাবে না, মানে নিউ লাইন ক্যারেক্টার দেখাবে না। আর এই জায়গায় হোয়াইট স্পেস দেখাবে না, শুধু ক্যারেক্টার্সগুলি দেখাবে। সো এইভাবে আমি এইটা যেইভাবে ডি প্লাস দিছি, ডি প্লাস দিলে পুরো নেক্সট হোয়াইট স্পেস পর্যন্ত ডিসপ্লে করবে, ঠিক সেইভাবে এইখানেও সে, আমি মাইনাসটা উঠাই দিই, সে এইভাবে ডিসপ্লে করাই দিচ্ছে পুরো ওয়ার্ডটা। নাও আমি চাচ্ছি না ফার্স্ট ওয়ার্ড না, সেকেন্ড ওয়ার্ডটা ডিসপ্লে করাবো, তাহলে কি হবে একটু ডিফারেন্ট। এইখানে কি করছে, ও না সরি, এটা হলো লাস্ট ওয়ার্ড। এই যে ডলার হলো গিয়ে শেষের দিকে শুরু করবে, আর এই ক্যারেট হলো গিয়ে প্রথম থেকে শুরু করবে, ডলার হলো গিয়ে শেষের দিক থেকে শুরু করবে, শেষের থেকে লাস্টের যেই ওয়ার্ডটা আছে, ডব্লিউ প্লাস হলো গিয়ে ওয়ার্ড নাও পুরোটা।
তো শেষের থেকে কি দেখাবে? এখানে নিচে কি আছে দেখেন, যেটা এর আগে একটু বলতেছিলাম যে সেকেন্ড ওয়ার্ডটা দেখাইতে। ডিফারেন্সটা কি? এই দেখেন ডিসপ্লে করতেছে সে আমার এই যে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে যেই অংশটুকু সেইটা ডিসপ্লে করতেছে, তার আগেরটুকু সে স্কিপ করে গেছে। ফার্স্ট ব্র্যাকেট কি বলতেছে? এই তো groups part of the pattern often for applying quantifiers or capturing part of the text। মানে এখানে আমি ওই part of the text capture করতে চাচ্ছি, শুধু এই part of the text, not এই যে প্রথম থেকে যে যা যা বলে আসছি সেটা না। এইটা কি করছে, এটা কি ফার্স্ট ওয়ার্ড মানে এই সেকেন্ডটা, তারপরে স্পেস, সেটা এই দুইটা বাদ দিয়ে আমাকে ডিসপ্লে করাও, এক্সট্রাক্ট ফার্স্ট ওয়ার্ড বাদ, স্পেস বাদ, তারপরের ওয়ার্ডটা। সে কি করছে, এই হাফ উঠাই দিছে। ওই একইভাবে আমি একটা একটা করে এই এক একটা সেট করে অ্যাড করলাম, আর সে আমার একটা একটা করে ওয়ার্ড স্কিপ করে করে যেই কয়টা দরকার, সেই যেইখানে দরকার, যেই পজিশনটা দরকার সেইভাবে ততগুলি W plus and S add করলে আমাকে সেই পজিশনটা দেখায় দেবে। এখন আমি চাচ্ছি এই যে যেই স্ট্রিংটা অথবা যেই সেল ভ্যালুটা আমরা এখানে ইউজ করতেছি সেইখান থেকে শুধু ক্যারেক্টার্সগুলি, ডিজিটস তো আমরা খুব ইজিলি বের করতে পারতেছি, কিন্তু ক্যারেক্টার্সগুলি বের করতে চাচ্ছি। তাহলে কি করব? এখন আমি এইখানে একটা একটা করে লিখলাম, তাতে তো আমার এই ডিজিটটা চলে আসতেছে বা নাম্বারটা চলে আসতেছে। আমি যদি বলি ওকে ডিজিট বাদে, ক্যাপিটাল ডি ডিজিট বাদে বাকিগুলি ডিসপ্লে করতে, সে কি করতেছে, এই যে ইয়ার টু থাউজেন্ড ফাইভ এই পর্যন্ত এসে আর ডিসপ্লে, এরপরে এই যে স্টার্টস নাও এটা আর ডিসপ্লে করতেছে না। তাহলে আমি কি করতে পারি? একটা সলিউশন, এই যে এখানে কি করছি, এক্সট্রাক্ট না, আসলে এটা আমি রিপ্লেস করছি। কি রিপ্লেস করছি? এই দেখেন এ টুর ভ্যালুতে যতগুলি নন অ্যালফাবেট আছে সেইটাকে কোনো কিছু নাই নাই দিয়ে রিপ্লেস করছি। This is actually এখানে কোনো স্পেস না, কিন্তু নাথিং, it's nothing মানে কোনো স্পেস উঠাই দিবে, যেখানে number আছে অথবা স্পেস আছে নাম্বারও উঠাই দিবে, স্পেসও উঠাই দিবে। এই যে যেমন এইখানে স্পেস আছে সেটা উঠাই দিচ্ছে, নাম্বারও উঠাই দিবে, যার জন্য আমার কি আসছে, এই যে সব পুরাটা একসাথে লেখা চলে আসছে without any space. Now this doesn't make sense. আর এই জিনিসটা তেমন কাজেও আসে না যে আপনার এরকম সার্কামস্ট্যান্স পড়বে যে নাম্বারটাই উঠাই দিতে হবে, বাকি পুরো সেন্টেন্সটা দেখতে চাই। যদি দেখতে হয় there is a solution, but এটা একটু কয়েকটা ফাংশন ইউজ করে এটা আমি বের করতে পারছি আর কি। সাবস্টিটিউট ইউজ করতে হয়েছে, তারপরে টেক্সট জয়েন ইউজ করতে হয়েছে, অ্যারে ফর্মুলা ইউজ করতে হয়েছে। সো এইটা একটু অ্যাডভান্স লেভেলের, এটা আমরা অন্য video-তে হয়তো দেখব, বাট এটা যে করা যায় it's possible. Reg extract use করে এটা পসিবল, বাট সাথে আরও অন্যান্য ফাংশনসও ইউজ করতে হবে। যে এখানে স্পেস বসাইছে, যেখানে স্প্লিট করছে, তারপরে স্পেস বসাইছে, সব কিছু করে এটা বের করতে হয়েছে। So that's a problem for a different video. তো আমরা আরও কিছু এক্সাম্পল দেখি। একটা এক্সাম্পল দেখি আরেকটা। এই হলো একটা phone number, এর country code, state code, area code এবং phone number. এটাকে আলাদা আলাদা করতে চাচ্ছি। কি করব? রেগ এক্সট্রাক্ট, এক্সট্রাক্ট করব সেল ভ্যালু, তারপরে প্রথম থেকে শুরু করব এবং এইখানে একটা প্লাস আছে, এই প্লাস যেহেতু একটা স্পেশাল ক্যারেক্টার, তার সামনে আমাকে ব্যাকস্ল্যাশ দিতে হবে। এটা আমরা অলরেডি এইখানটায় ডিসকাস করছি যে স্পেশাল ক্যারেক্টার স্কিপ করতে ব্যাকস্ল্যাশ দিতে হয়। ওকে, এই যে escape special character to treat as normal character or introduce special sequence. So এইটা আমি এই এখানে একটা প্লাস সাইন আছে, তো আমি এইটা বলে দিচ্ছি এই স্ল্যাশ দিয়ে যে okay there is a plus sign, but এইটা আমার ডিসপ্লেতে আসবে না। ডিসপ্লেতে আসবে কি, এক্সট্রাক্ট করবে কি, এই যে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে প্যারেন্থেসিসের ভিতরে যেই অংশটুকু, শুধু সেই অংশটুকুই আমি এক্সট্রাক্ট করব। সো কিন্তু এইটুক আমি বলে দিচ্ছি যে প্রথমে শুরু হবে, তারপরে একটা প্লাস আছে which is a special character, সেটা বাদ। তারপরে যেই ডেসিমা ডিজিট আছে বা number আছে সেইটা একটা থাকতে পারে বা একের অধিক থাকতে পারে। দেখেন এখানে তিনটা একটা আছে, কিন্তু এখানে একের অধিক আছে, সেজন্য প্লাস দেয়া আছে, যার জন্য এখানে এইটা আসছে। এটা কি হয়েছে আমি একটু পরে বলতেছি না। এটা হলো গিয়ে ফার্স্ট ওয়ান আসছে, তারপরে সেকেন্ডটা কি করছে, ওই একইভাবে এখানে আমরা যেভাবে ফার্স্ট সেকেন্ড থার্ড করছি, এখানে ডিজিটসগুলি বা নাম্বারসগুলি স্কিপ করে করে স্পেস দিয়ে স্কিপ করে করে নেক্সটের set of seven one eight নিছি, তারপরে আবার টু জিরো ওয়ান, এইভাবে এইভাবে নিয়ে আসছি। না এইখানটায় কি আর এইখানটায় কি, এখানে কি হয়েছে, this is a blank space, একই ফর্মুলা বা this is a blank space, মানে এখানে কোনো ডেটা নাই, যার জন্য এই এরার দিয়ে দিছে। এই এরারটা স্কিপ করার জন্য আমি বলতেছি যে ইফ এটা ব্ল্যাঙ্ক হয় তাহলে খালি স্পেস ডিসপ্লে করতে, যার জন্য এইখানটায় খালি স্পেস ডিসপ্লে করছে, এরার ডিসপ্লে করেনি। ওকে, এইটা দেখতে খারাপ দেখাচ্ছে, এটা দেখতে একটু বেটার দেখাচ্ছে, খালি স্পেস বোঝা যাচ্ছে না কি আছে, বাট এটা অ্যাটলিস্ট এইটা বোঝা যাচ্ছে এখানে একটা এরার আছে, দেখতে খারাপ দেখাচ্ছে না। এইটাতে একটা এরার, এটা দেখতে খারাপ দেখাচ্ছে, যার জন্য এটা এরার হ্যান্ডলিং এর জন্য এটা আমি এটা এইভাবে ফর্মুলাটা দেয়া। স্ট্যান্ডার্ডে ইফ দিয়ে এইসব হ্যান্ডেল করতে হয়, if error দিয়েও হ্যান্ডেল করতে হয়। যাই হোক, অত কমপ্লিকেটেড ফর্মুলায় আমরা যাচ্ছি না, যার জন্য স্ট্রেট ফরওয়ার্ড এইভাবে এক্সাম্পল দেওয়া হচ্ছে। So this is how you extract individual components, এই যে এই টেলিফোন নাম্বারের। এইটা আর একটু কমপ্লিকেটেড, যে একটা ফর্মুলা লিখে পুরো জিনিসটা এক্সট্রাক্ট করে নিছি। একটা এক্স্যাক্টলি একটা ফর্মুলা না, আমি এই সবগুলা পার্টকে একটা অ্যারের ভিতরে ঢুকাই দিছি। অ্যারের video আছে আমার, আপনি আপনারা দেখে নেবেন। এই কার্লি ব্র্যাকেট is, এই পার্টিকুলার ক্ষেত্রে এইটা রেজেক্সের কাজ না, এটা হলো গিয়ে অ্যারে ক্রিয়েট করতেছি আমি এই কার্লি ব্র্যাকেট দিয়ে। এই কার্লি ব্র্যাকেট যদি ভিতরে আসতো, রেজেক্সের ভিতরে আসতো, তাহলে এটা রেজেক্সের কাজ হতো, বাট এটা যেহেতু রেজেক্সের বাইরে থেকে শুরু হয়েছে, বাইরে শেষ করতে হবে, এটা আসলে অ্যারে ক্রিয়েট করছে। এই সবগুলা, এই যে এই সবগুলা সেট অফ ফাংশনস একটার মধ্যে ঢুকায় অ্যারেতে এনে ডিসপ্লে করাই দিছে এক জায়গায়, যার জন্য সবগুলি আলাদা আলাদা হবে এখানে ডিসপ্লে করা দিছে। দেখেন এখানে কোনো কিন্তু ফর্মুলা নাই, ফর্মুলা কিন্তু একটা জায়গায়, এই প্রথম সেলে ফর্মুলা, বাকিগুলি সব ওই একই সেলের, এই সেলের জন্য বাকিগুলি পপুলেটেড হয়ে গেছে। This so this is how you use regex array formula দিয়ে এই কাজটা সহজে স্প্রেড করে নিতে পারবেন। আরও অনেক কাজ আছে, যেমন এই যে এই সেন্টেন্সটাকে আমি এখান থেকে মাস বের করতেছি, ডেট বের করতেছি, ইয়ার বের করতেছি, আর এইখানে যদি কি রেট আছে, আওয়ারলি রেট নামা কত আওয়ার যদি থাকে, এখানে এনে আছে, এখানে যদি আমি কয় ঘন্টা কাজ করছে, এক ঘন্টা কাজ করছে, সো এক চলে আসবে। তারপরে কত টাকা, কি রেট ছিল, মানে পার আওয়ার পার ডে, সেটাও এখানে ডিসপ্লে করাই দিবে। সো এই সবগুলি it's possible আমার এই রেজেক্স দিয়ে। এইটা একটু কমপ্লিকেটেড হয়ে যায়, এই video-তে এটা বেশ বড় হয়ে যাচ্ছে, এটা আরেক video-তে আমরা দেখব, বাট অনেক কিছু সম্ভব। আজকে এই পর্যন্তই।